শিউলিপুর গ্রামে থাকত এক গরিব ছেলে, তার নাম অর্ণব। হায় রে, পরিশ্রম তো অনেক করছি, কিন্তু সংসার এখনও থিতু হচ্ছে না। মাকে কবে ভালো চিকিৎসা দেব?
বাবা, দেহটাকে একটু বিশ্রাম দে। সারাদিন এত কাজ করলে শরীরটাও তো টিকবে না।
মা, তুমি চিন্তা করো না, কোনো একদিন তোমাকে ভালো ঘরে নিয়ে যাব, সব ঠিক হয়ে যাবে। বাবা, আপনি খুব ক্লান্ত দেখাচ্ছেন। এটা নিন, আমার খাবারটা খান।
তুমি বড় দয়ালু ছেলে। মনে রেখো, মানুষকে দাও, ঈশ্বর তোমাকে ফিরিয়ে দেবেন। তোমার ভেতরে আলো আছে, তাকে কাজে লাগাও।
আলো? আমি কি পারব? শুরু কর, পথ নিজেই খুলে যাবে। ও অর্ণব, চাইলে ওই পতিত জমিটা চেষ্টা করে দেখ। অন্যেরা পারে নাই বলে তুইও পারবি না, তা নয়।
দিনরাত জমিতে কাজ করছে।
একদিন এই জমি আমাকে মানুষের মতো বাঁচতে সাহায্য করবে।
পার্ট টু দেখার জন্য কমেন্ট করুন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।